সবাইকে OwlLit এর আজকের ক্লাসে স্বাগত। আমি আবির হলদার। আজকে আমরা মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন এর জটিল যৌগের রঙিন যৌগ গঠন এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এখন এই টপিকসটা পারতে আমাদের শুরুতে যে বিষয় সম্পর্কে জানতে হবে সেটা হলো অবস্থান্তর মৌল। আসলে অবস্থান্তর মৌলটা কি? অবস্থান্তর মৌল হলো যেই সকল মৌলগুলো যার ডি অরবিটাল বা ডি ব্লকের সদস্য এবং যাদের পরমাণু বা আয়ন আংশিক পূর্ণ ডি অরবিটাল থাকে। এখন এগুলো চেনার আমাদের কিছু উপায় আছে, এটা আমরা আজকে খুব সংক্ষেপে বলে যাব, যেহেতু এটা আমাদের মেইন টপিকস নয়। এটার চেনার উপায়টা হলো এটা অবশ্যই ডি ব্লক মৌল হবে এবং যেহেতু এটা ডি ব্লক মৌল তাহলে এটা গ্রুপ তিন থেকে বারোর মধ্যে থাকবে এবং এখানে যে আমাদের এই যে ডি অরবিটালটা থাকবে এটি থাকবে আংশিক পূর্ণ। মানে আংশিক পূর্ণ বলতে বোঝায় আমাদের ডি অরবিটাল পূর্ণ হবে কখন? যখন ডি টেন হবে, কিন্তু এইটা থাকবে তোমার যখন ডি ওয়ান থেকে নাইন পর্যন্ত। মানে কি এটা পূর্ণ অবস্থায় কিন্তু কোনোভাবেই থাকবে না, এটা কি আংশিক পূর্ণ অবস্থায় থাকবে, ঠিক আছে? এইভাবে কিন্তু আমরা ডি ব্লক মৌল মানে অবস্থান্তর মৌলটা খুব সহজেই চিহ্নিত করতে পারি। আশা করি ডি ব্লক মৌলটা তুমি চিহ্নিত করতে পারবে। তারপরে আমাদের যে মেইন টপিক সেখানে আমরা চলে যাব যে জটিল যৌগের রঙিন যৌগ গঠন। এখন এখানে জটিল যৌগের রঙিন যৌগ গঠন করে কারা? যারা হলো অবস্থান্তর মৌল। এবং অবস্থান্তর মৌল কিভাবে চিনব সেটা কিন্তু অলরেডি বলে দিয়েছি। এখন আমরা একটু অবস্থান্তর মৌল নেই। একটা অবস্থান্তর মৌল হলো ম্যাঙ্গানিজ, ঠিক আছে? ম্যাঙ্গানিজ হলো একটি অবস্থান্তর মৌল, কারণ এর ডি অরবিটাল কি হলো আংশিক পূর্ণ, এবং আমরা জানি কি এর ইলেকট্রন সংখ্যা এবং প্রোটন সংখ্যা কত? পঁচিশ। এখন আমরা যদি এর ইলেকট্রন বিন্যাসটা করি তাহলে কি হবে? One S two, two S two, two P six, three S two, three P six, তারপর হবে কি থ্রি ডি ফাইভ এবং ফোর এস টু, ঠিক আছে? এইটা হলো কি আমাদের ম্যাঙ্গানিজের ইলেকট্রন বিন্যাস। কিন্তু আমাদের অবস্থান্তর মৌলের সংজ্ঞায় কি ছিল? যে এটা অবশ্যই আমাদের কি হতে হবে, এটা আমাদের সুস্থিতিশীল অবস্থায় হতে হবে। এখন ম্যাঙ্গানিজের সুস্থিতিশীল অবস্থা কোনটা? Manganese two plus. Manganese two plus মানে কি যে ম্যাঙ্গানিজ যে দুইটা ইলেকট্রন ত্যাগ করে যে অবস্থায় পরিণত হয় সেটা হলো ম্যাঙ্গানিজ টু প্লাস। এখন এটা কি হবে? প্রথমত দেখো এখানে এই যে one S two, two S two, two P six, three S two, three P six, এটা কার ইলেকট্রন বিন্যাস? এটা হলো আর নিষ্ক্রিয় গ্যাস আর্গনের ইলেকট্রন বিন্যাস। তাহলে এই পর্যন্ত আমার কি সেম থাকবে। তারপর আমার যে দুইটা ইলেকট্রন ত্যাগ করবে অবশ্যই ইলেকট্রন দুইটা ত্যাগ করবে আমাদের সর্বশেষ বা বহিস্থ যে কক্ষপথটা আছে সেখান থেকে ত্যাগ করবে, মানে এটা ফোর এস থেকে কি করবে? ত্যাগ করবে। তাহলে এখানে থাকবে কি থ্রি ডি ফাইভ থাকবে। এখন এটা যে three D five, three D five হলো কি একটি অরবিটাল। এখন এই অরবিটালটাকে যদি আমরা ভাঙি তাহলে হয় কি, দেখো অরবিটালটাকে যে আমরা গঠন করি তাহলে হয় এটার পাঁচটা বক্স হবে, একটা দুই দেখো পাঁচটা কিন্তু বক্স আছে। এখন পাঁচটা বক্সে কি আমাদের আউফবাউ নীতি অনুসারে ছিল কি যে মানে হুন্ডের নীতি অনুসারে ছিল যে ইলেকট্রনগুলো কি প্রথমে প্রবেশ করবে কি সিঙ্গেল অবস্থায় এবং পরে বিপরীতক্রমে আবার প্রবেশ করবে। তাহলে এখানে আমরা যদি এইভাবে প্রবেশ করাই তাহলে এখানে আমাদের এভাবে কিন্তু পাঁচটা ইলেকট্রন কি বসে যায়। এই যে পাঁচটা ইলেকট্রন যে সিরিয়ালি আমাদের বসেছে এই অবস্থাটাকে বলা হয় জি ডিজেনারেট অবস্থা। কি বলা হয়? ডি জেনারেট অবস্থা। কিন্তু এটা কিন্তু ডিজেনারেট অবস্থায় থাকে না, এটা পরবর্তীতে নন ডিজেনারেট অবস্থায় পরিণত হয়। সেটা কিভাবে পরিণত হয়? এই যে আমাদের অরবিটালটা এটা দুইটা ভাগে বিভক্ত হয়, একটা হলো উচ্চ শক্তি স্তর আর একটা হলো কি নিম্ন শক্তি স্তর। এখন আমাদের এই যে নিম্ন শক্তি স্তরে আসে কি তিনটা এবং উচ্চ শক্তি স্তরে যায় কয়টা? দুইটা। এই যে অবস্থাটা এটাকে বলা হয় কি নন ডিজেনারেট অবস্থা। এখন এইখানে যখন নন ডিজেনারেট অবস্থায় আসে তখন আমাদের এখানে রুলসটা হলো যে নন ডিজেনারেটে আমাদের ইলেকট্রনটা আগে পূর্ণ হবে, তারপর এটা আমাদের কি ডিজেনারেট অবস্থায় ইলেকট্রনটা প্রবেশ করবে। এখন নন ডিজেনারেট অবস্থায় যদি আমাদের ইলেকট্রনগুলো প্রবেশ করে তাহলে এখানে কিভাবে প্রবেশ করবে? তাহলে অবশ্যই এখানে আমাদের ইলেকট্রনগুলো এরকম সিরিয়ালি প্রবেশ করবে এবং পরবর্তীতে কি বিপরীতক্রমে ইলেকট্রনগুলো প্রবেশ করবে। তাহলে আর থাকে কয়টা? আমাদের এই তিনটি কিন্তু অলরেডি প্রবেশ করা হয়ে গেছে, তাহলে বাদ বাকি থাকে দুইটা। সেই দুইটা প্রবেশ করবে কিভাবে? বিপরীতক্রমে প্রবেশ করবে। এই যে অবস্থাটা এটা হলো নন ডিজেনারেট অবস্থা। আর যখন এই নন ডিজেনারেট অবস্থাটা সৃষ্টি হয় তখন কি আমাদের এই একটা হলো আহ উচ্চ শক্তি স্তরের সৃষ্টি হয় আর একটা কি নিম্ন শক্তি স্তর। উচ্চ শক্তি স্তরে কোনটা? উপরে যেটা আছে সেটা কি উচ্চ শক্তি, আর নিচে যেটা আছে সেটা কি নিম্ন শক্তি স্তর বা নিম্ন শক্তি সম্পন্ন স্তর, নিম্ন শক্তি। এখন এখানে এই যে উচ্চ শক্তি এবং নিম্ন শক্তি এই দুইটা শক্তির কারণে আমাদের কিন্তু একটা শক্তির ডিফারেন্স দেখতে পাই। সেই শক্তির ডিফারেন্সটা হলো কি ডেল ই। এখন আমরা কিন্তু পূর্বের ক্লাসে এটি সূত্র পড়েছিলাম যে ডেল ই ইকুয়াল টু আমরা কি বলতে পারি? ডেল ই ইকুয়াল টু আমরা বলতে পারি এইচ সি বাই ল্যামডা, ঠিক আছে? কি বলতে পারি? H C by lambda. R lambda হলো কি? ল্যামডা হলো তরঙ্গ দৈর্ঘ্য। আমরা জানি কি ডেল ই এর সাথে কি ল্যামডা এর সম্পর্ক কি ছিল? ব্যস্তানুপাতিক ছিল, বা তরঙ্গ দৈর্ঘ্যের এই সম্পর্কটা ছিল কি ব্যস্তানুপাতিক। এখন এখানে যে আমরা যে শক্তিটা পাই এই শক্তি থেকে আমরা কি বের করতে পারি? তরঙ্গ দৈর্ঘ্যের মানটা বের করতে পারি বা ল্যামডা এর মানটা বের করতে পারি। এবং ল্যামডা এর মানটা যদি তিনশো আশি থেকে সাতশো আশি ন্যানোমিটারের মধ্যে হয় তাহলে এটা কি আমাদের কাছে কি হয়? দৃশ্যমান হয়। তাহলে এটা কি হয়? দৃশ্যমান হয় এবং সেই আলোটা আমরা কি দেখতে পাই। কখন দেখতে পাবো? যখন এর রেঞ্জটা হবে কত কত কতর মধ্যে? তিনশো আশি থেকে সাতশো আশি ন্যানোমিটারের মধ্যে, তখন এটা কি হবে? দৃশ্যমান হবে। এবং তখন কি এটা যেহেতু দৃশ্যমান হবে তাহলে এটা অবশ্যই এটা রং প্রদর্শন করবে এবং সেই রংটা আমরা কি দেখতে পাবো এবং এভাবে কি রঙিন যৌগ প্রদর্শন করে। এটা তো আমরা দেখলাম কি ম্যাঙ্গানিজ, মানে এটা আমরা দেখতে পেলাম। এখন এটা ছাড়া কিন্তু তুমি অন্য অন্য যেগুলো আছো, অন্যান্য যে মানে যৌগগুলো আছে তুমি কিন্তু সেগুলো চেক করতে পারো, যেগুলো হলো কি অবস্থান্তরমূলক। কিন্তু এক্ষেত্রে আমরা কিন্তু একটা ব্যতিক্রমও দেখতে পাই, একটা কিন্তু ব্যতিক্রম রয়েছে। ব্যতিক্রমটা হলো কার ক্ষেত্রে? ব্যতিক্রমটা ছিল গিয়ে আমাদের জিঙ্কের ক্ষেত্রে। আচ্ছা, আমরা একটু জিঙ্কের ইলেকট্রন বিন্যাসটা দেখি। জিঙ্কের ক্ষেত্রে একটু কিন্তু ব্যতিক্রম ঘটে। হ্যাঁ, যেটা বলতেছিলাম যে জিঙ্কের ক্ষেত্রে। এখন জিঙ্কের ক্ষেত্রে শুরুতে আমাদের কি লাগবে? জিঙ্কের ইলেকট্রন বিন্যাসটা লাগবে। জিঙ্কের ইলেকট্রন বিন্যাস হলো কি one s two, two s two, two p six, three s two, three p six, তারপর কি থ্রি ডি এবং ফোর এস। ফোর এস এ দুইটা যাবে এবং থ্রি ডিতে তাহলে কয়টা থাকবে? দশটা থাকবে। এবং এখানে তাহলে আমাদের কার লাগবে? জিঙ্ক এর সুস্থিতিশীল আয়নকরণটা হবে জিঙ্ক টু প্লাস, কারণ জিঙ্ক টু প্লাস দুইটি ইলেকট্রন ত্যাগ করলে সে সুস্থিতিশীল একটা অবস্থায় পরিণত হয়। এখন যদি দুইটি ইলেকট্রন ত্যাগ করে তাহলে অবশ্যই এই বহিঃস্থ স্তর থেকে ইলেকট্রন ত্যাগ করবে, তার মানে বাকি থাকবে কতটুকু? এতটুকু বাকি থাকবে। এবং এতটুকুর মধ্যে আবার এই যে অংশটাকে, যে প্রথম যে অংশটাকে one s two, two s two, two p six, three s two, three p six, তারপর হলো থ্রি ডি টেন, এটাকে আমরা কি বলতে পারি? এটাকে আমরা বলতে পারি কি আর্গন বলতে পারি, ঠিক আছে? এটাকে আমরা আর্গন বলতে পারি। তাহলে বাকি থাকে কোনটা? বাকি থাকে থ্রি ডি টেন, এই অরবিটালটা বাকি থাকে। এখন এই অরবিটালটাকে তাহলে লেখা যায় কিভাবে? এই দেখো, তাহলে এখানে কয়টা হবে? ডি অরবিটাল ইলেকট্রন সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে কতটি? পাঁচটি ইলেকট্রন থাকতে পারে। তাহলে এইটা আবার বিপরীতক্রমে ইলেকট্রনগুলো কি করবে? প্রবেশ করবে। এখন এখানে যে বিপরীতক্রমে ইলেকট্রন প্রবেশ করে, এই যে অবস্থা, এটা কি ছিল? এই অবস্থার নামটা ছিল কি? ডিজেনারেট অবস্থা। এই অবস্থার নামটা ছিল কি? ডিজেনারেট অবস্থা। এবং এটা ডিজেনারেট অবস্থা থেকে কিসে পরিণত হবে? নন ডিজেনারেট অবস্থায় পরিণত হবে। নন ডিজেনারেট অবস্থায় যখন পরিণত হয় তখন কি হয় হয়েছিল মনে আছে? যে নিচে ছিল কি নিম্ন শক্তি, নিম্ন শক্তি সম্পন্ন এবং উপরে ছিল কি উচ্চ শক্তি সম্পন্ন। এবং প্রথমত নিম্ন শক্তি মানে নিচে কি ইলেকট্রনগুলো আগে প্রবেশ করবে, তারপর কি উপরে প্রবেশ করবে। এখন যখন এটা নিচে প্রবেশ করে তখন আমরা দেখতে পাই কি এই নিচে প্রবেশ করতেছে, আবার পরে কিসে প্রবেশ করবে? উপরে প্রবেশ করবে। তো আমরা এখানে যেটা দেখতে পাই যে এখানে কিন্তু আমাদের কোনো শক্তির ডিফারেন্সটা থাকতেছে না, কারণ কি উপরে আর নিচে কি মানে প্রতিটা ক্ষেত্রে কি ইলেকট্রন দ্বারা পূর্ণ হয়ে যাইতেছে, তা যার কারণে কি এখানে আমাদের যে শক্তির যে ডিফারেন্সটা, শক্তির ডিফারেন্সটার মানটা আসতেছে কত? জিরো আসতেছে। এবং আমরা জানি কি শক্তি এর সাথে তরঙ্গ দৈর্ঘ্যের সম্পর্ক কি ব্যস্তানুপাতিক, তার মানে কি ল্যামডা এর মানও কিন্তু এখানে থাকতেছে না, যার কারণে জিঙ্ক টু প্লাস কি রঙিন যৌগ প্রদর্শন করতেছে না। আশা করি তুমি আজকের ক্লাসটা বুঝতে পারছো এবং তোমার আজকের ক্লাসে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের জানিয়ে দিতে পারো। খুব শীঘ্রই তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।